প্রশ্ন এক, পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। প্রশ্ন দুই, মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? মাহবুব উদ্দিন আহমেদ। প্রশ্ন তিন, ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। প্রশ্ন চার, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম। প্রশ্ন পাঁচ, একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তির রচয়িতা আবুল ফজল। প্রশ্ন ছয়, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য। প্রশ্ন সাত, বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। প্রশ্ন আট, মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। প্রশ্ন নয়, বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশত বাংলাদেশকে কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ নং। প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ।